নমস্কার, জয় মা দুর্গা, রাধে রাধে। আজকে রাধারানী সম্পর্কে কিছু কথা আমি বলবো। আপনারা রাধারানী সম্পর্কে অনেক কিছু শুনেছেন, অনেকে অনেক রকমভাবে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রেমের কথা পড়েছে এবং অনেকে ভাবেন শ্রীমদ্ ভগবদ গীতায় রাধারানীর তো কোনো উল্লেখ পাওয়া যায় না। এমনটা নয়, সেখানেও কিন্তু দেখলে বোঝা যায় যে সেখানেও উল্লেখ আছে। শ্রী রাধারানীর সমস্ত আমাদের শাস্ত্রে পুরাণে অনেক জায়গাতেই উল্লেখ পাওয়া যায় এবং তার যে মহিমা সেই সম্পর্কেও অনেক কথা জানা যায়। কিন্তু রাধারানীকে জানা বিশেষ একটা সহজসাধ্য বিষয় নয়। অনেক বড় বড় সাধকও তাকে জানতে পারেননি। রাধারানীর যে শক্তি সে হচ্ছে আদি শক্তি, আমরা তারই বিভূতি, আমরা সবাই হচ্ছে রাধারানীরই বিভূতি। এবং শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রেম নিয়ে অনেকের অনেক রকম কথাবার্তা শোনা যায়, কিন্তু আপনারা ভুলভাবে সেই বিষয়টাকে উপস্থাপনা যারা করেন সেটাকে নেবেন না। এখানে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রেম, এটি কিন্তু শুধু প্রেম আর ভালোবাসা, অপার প্রেমময় জগৎ। এবং শ্রীকৃষ্ণ যখন দেখলেন এই জগতে এসে যে সেখানে কোনো রকম প্রেম বলে কোনো জিনিস নেই, ভালোবাসা সেই জায়গাটা নেই, শুধু আছে কাম, কামনা, কাম। সেখানে সে তার ভিতরে একটা কষ্ট হলো, সেখান থেকেই তিনি রাধারানীকে স্মরণ করেন এবং রাধারানীকে তিনি আহ্বান করেন। এবং যিনি রাধারানী তিনি হচ্ছে সমস্ত সর্বময়ী প্রেমিকা এবং সেই হচ্ছে প্রেম এবং ভালোবাসার অধিষ্ঠাত্রী দেবী, সেই রাধারানী। শ্রীকৃষ্ণের আরাধ্যা দেবী হচ্ছে রাধারানী বলতে পারেন আপনারা। শ্রী নারদ পঞ্চরাত্রে বলা হয়েছে, সৃষ্টিকালে চ সা দেবী মূল প্রকৃতিশ্বরা মাতা ভবেন্ম হরি বিষ্ণু স এব চ মহান বিরাট। বলছে শ্রী রাধাই মূল প্রকৃতি এবং ঈশ্বরী। এই যে মূল যে প্রকৃতি আছে, এক পুরুষ এবং প্রকৃতি, এবং সেই প্রকৃতি এবং ঈশ্বরই হচ্ছে স্বয়ং রাধারানী। এবং জগৎ সৃষ্টির সময় সে মহাবিষ্ণু হতে যে জগৎ সৃষ্টি হয়েছিল সেই বিরাট জগতের মাতা হচ্ছে শ্রী রাধিকা। এবং সেখানে মহাবিষ্ণু কিন্তু মহাবিষ্ণু হতে জগৎ সৃষ্টি এবং শ্রী রাধা হতে আবার মহাবিষ্ণু উদ্ভব বলে জানা যায়। শ্রী রাধিকাকে তার জন্য তত্ত্বত জগন্মাতা বলা হয়, তত্ত্বত বলা হয় সেই হচ্ছে জগতের মাতা, সেই হচ্ছে জগৎ সৃষ্টির কারণ এবং স্বয়ং বিষ্ণু তার মহাবিষ্ণু তার থেকেই উদ্ভব। তো বুঝতেই পারছেন কত একটা বিশাল বড় সেখানে মাহাত্ম্য রয়েছে। এবং আপনারা সবাই জানেন বিষ্ণুর যে অবতার, সেই অবতার হচ্ছে শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণ রূপে বিষ্ণু অবতার রূপে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন বিষ্ণুর অবতার রূপে। এবং যেখানে শ্রীকৃষ্ণকে পুরুষ এবং পুরো আমাদের সমস্ত কিছুকেই প্রকৃতি, অর্থাৎ সেই প্রকৃতির অংশ, অবিচ্ছেদ্য অংশ হচ্ছে আমরা। আমরা সবাই হচ্ছে, সব কিছুই হচ্ছে শ্রী রাধিকার বিভূতি আমরা। তো ভগবান এই মহাবিষ্ণুর থেকে যে শ্রীকৃষ্ণ এসছেন এবং শ্রীকৃষ্ণ যে আমাদের অবতার রূপে জন্মগ্রহণ করেছেন, তিনি সেই প্রেমময় জগৎ বা ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব না। তাই এই প্রেমময় জগৎ এবং ভালোবাসার এই ভালোবাসাকে বজায় রাখার জন্য, ভালোবাসাময় প্রকৃতিকে তৈরি করার জন্য রাধারানীকে আহ্বান করেছিলেন। এবং সে মহালক্ষ্মী, তিনি মহালক্ষ্মী, ঈশ্বরের ঐশ্বর্য দেবী, তিনি হচ্ছে ঈশ্বরের ঐশ্বর্য দেবী। তিনি কিন্তু যে কিনা ঐশ্বর্যের দেবী, সে কে? মা লক্ষ্মী। সেই মা লক্ষ্মী যিনি, তিনি কিন্তু শ্রী রাধার বাম সম্ভূতা, অর্থাৎ তিনি শ্রী রাধার অংশ বলছেন। মা লক্ষ্মী স্বয়ং শ্রী রাধার অংশ। শ্রী রাধাই হচ্ছেন সর্ববিধ ঐশ্বর্যের মূল অধিষ্ঠাত্রী দেবী। তাহলে যা সমস্ত সম্পদ আছে, জ্ঞানও কিন্তু প্রকৃত সম্পদ, সেটা মাথায় রাখতে হবে। শ্রী রাধাই হচ্ছেন সর্ববিধ ঐশ্বর্যের মূল অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে রাধারানী। রাধারানী শ্রীকৃষ্ণের আদিশক্তি, তিনি আদ্যাশক্তি মহামায়া, কৃষ্ণ প্রেম প্রদায়নী। যারা ভগবান শ্রীকৃষ্ণর তপস্যা করেন, শ্রীকৃষ্ণকে জানতে চান, পেতে চান, সেই বিষ্ণু ভক্তি প্রদানকারী কে? সে বিষ্ণু ভক্তি প্রদানকারী মাতা বৈষ্ণবী, সেই স্বয়ং মা দুর্গা, সেই মা দুর্গা, সেই আদ্যাশক্তি, সেই মহামায়া, সেই রাধারানী, সেই হচ্ছে কৃষ্ণ প্রেম প্রদায়নী। এবং শ্রী রাধিকার কাছে যদি আপনারা প্রেম ভালোবাসা চান, আমার মনে হয় না আপনারা খালি হাতে থাকবেন। এবং দেবী কৃষ্ণময়ী প্রক্তা রাধিকা পরদেবতা, সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সন্মোহনী পরা। শ্রীমতী রাধারানী হচ্ছেন কৃষ্ণের আদ্যাশক্তি এবং আদিলক্ষ্মী, সর্বগুণ বিভূষিতা, সমস্তকে তার জন্য তিনি আকর্ষণ করতে পারেন। অপরূপা, তার যে রূপ, সেই রূপ কল্পনার অতীত, এত সুন্দর।
তিনি চন্দ্রমুখী, তার সুন্দর কেশ, নীল বস্ত্র পরিধান তিনি করে থাকেন এবং সর্বদা প্রেমময় এবং ভালোবাসা তার মধ্যে। ভালোবাসা বলে যদি কিছু থাকে সেটা শুধু রাধারানী। রাধা, এর জন্য রাধারানী রাধে রাধে বললেই শ্রীকৃষ্ণকে, রাধা রাধে না বললে শ্রীকৃষ্ণ কখনো ডাক শোনেন না। এই জন্য ভগবানকে আমাকে সন্তুষ্ট করার আগে রাধে রাধে বলতে হয়। প্রেমের দেবী উনি, ভালোবাসার দেবী উনি। তো রাধারানীকে নর্মাল সাধারণভাবে সেই রকমভাবে আমাদের ওই রাধাকৃষ্ণর প্রেমকে, ভালোবাসাকে ওই রকমভাবে দেখার কোনো অর্থ নেই, যেটা আমরা সাধারণ চলিত অর্থে দেখে থাকি। এই জন্য আমার রিকোয়েস্ট, আমার অনুরোধ, আপনারা প্রত্যেকেই হিন্দু ধর্মের যে মর্ম অর্থ সেটাকে বুঝে আপনারা যারা হিন্দু আছেন তারা একটু কিছু যদি বলতে হয় এই ব্যাপারে, ভগবানের ধর্মের ব্যাপারে, তাহলে তার গুরুতত্ত্ব বা আধ্যাত্মিকভাবে চিন্তাভাবনার মাধ্যমে একটু দেখবেন। তাহলে কি হয়, আমরা কিন্তু আমাদের কাছে, আমরা কিন্তু আমাদের ধর্মকে ছোট করে ফেলবো না বা অন্য কেউ ভুল বুঝবে না। আমরা যদি সঠিকভাবে পরিষ্কারভাবে জিনিসটাকে বুঝতে পারি তাহলে বুঝতে পারবো যে এই যে আমাদের জগৎ সংসার, তার মধ্যে কী গূঢ়তত্ত্ব আছে এবং যে তত্ত্ব যেটাকে জানা ভগবান আদ্যাশক্তি ভগবতী মহামায়া মা দুর্গার কৃপা ছাড়া সম্ভব নয়। এবং বিষ্ণু ভক্তি মা দুর্গার কৃপালব্ধও আমি আগে বলেছি, এবং রাধারানীর ইচ্ছা ছাড়া, রাধারানীর ভক্তি ছাড়া, রাধারানীর কৃপা ছাড়া স্বয়ং শ্রীকৃষ্ণকে বা নারায়ণ ভক্তি বা বিষ্ণু ভক্তি কিন্তু হওয়াটা সম্ভব নয়। তাই সবাই আমার সঙ্গে বলুন, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা দুর্গা। নমস্কার, জয় মা দুর্গা। আপনারা যদি এই ধরনের ধার্মিক কথাবার্তা বা পুরাণ বা গীতা যাই হোক, আমাদের ধর্মশাস্ত্র বা ধর্মগ্রন্থে যেগুলো লেখা আছে সেই সম্পর্কে কিছু আমার কাছ থেকে শুনতে চান, এই ধরনের ভিডিও পেতে চান, পোস্ট পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার পেজ আপনারা ফলো করে রাখবেন, লাইক করে রাখবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। এবং সবার কাছে সঠিক তথ্য সঠিকভাবে পৌঁছানোর দায়িত্বটা কিন্তু আপনাদের, কারণ হিন্দু ধর্মের যে মূল কথা সেখান থেকে আমাদের সরে আসলে হবে না। আমাদের মূল কথা আমাদের সবাইকে জানতে হবে এবং হিন্দু ধর্মের যে মান সেটা আমাদের হিন্দুদেরই রাখতে হবে। এই জন্য আমাদের সঠিক যে আমরা যে তত্ত্ব সেটা সঠিকভাবেই আমরা প্রকাশ করব। যেতে যেতে রাধারানীর গায়ত্রী মন্ত্র আমরা করব একটু, সেটা হচ্ছে ওং শ্রী রাধা ওই বিদ্যেহে কৃষ্ণবল্লভা ওই ধীময়ী তন্ন রাধা প্রচোদয়াৎ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ জয়। অমল কমলকান্তিং নীলবস্তাং সুকেশিং শশধর সমবক্ত্রাং খঞ্জনাক্ষিং মনোজ্ঞাম স্তনযুগগতমুক্তা দামদীপ্তাং কিশোরীং বজ্রপতিসুতকান্তাং রাধিকামশ্রয়ে হম। ওং নমো শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো। ওং নমো রাধে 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 রাধে। জয় রাধে কৃষ্ণ জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ জয়।